আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না করব হাঁস। তো ছোট বড় সবাই কিন্তু হাঁসের মাংস খেতে কম বেশি সবাই পছন্দ করে। আর সেটা যদি হয় পাটায় বেটে মশলা দিয়ে রান্না করা, তাহলে তো আর কোনো কথাই নেই। হাঁসটা জবাই করে নিয়েছি, এখন খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। হাঁসের মাংস খেতে ভালো লাগলো, হাঁসটা পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টের ব্যাপার। যাই হোক, খেতে হলে কষ্ট তো একটু করতেই হবে। এই যে হাঁসটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন কিছু মশলা বেটে নিব। তো নিয়ে নিলাম জিরা, রসুন, আদা আর গোটা গরম মশলা। খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। তো একটা বাটিতে তুলে নিলাম। তো চুলায় কড়াই বসাই দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা দিয়ে হালকা একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলা, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটা কষাই নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষাই নিব। হাঁসের মাংস যত বেশি কষাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে, হাঁস থেকে বাজে গন্ধটা আসবে না। সঙ্গে কয়েকটা আলু দিয়ে দিলাম, বড় বড় করে কেটে রাখছি। আলু আর হাঁসের মাংসটা একটু সময় নিয়ে কষাই নিব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। ঝোল দিয়ে কিছুটা সময় জাল করে নিব। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে বলে যেও ভিডিওটা কেমন হয়েছে। প্রায় আধা ঘন্টার মতো জাল করে নিছি। এই যে আমার হাঁসের মাংস রান্না কিন্তু শেষ। দেখো উপরে একদম তেল চলে আসছে আর কালারটা কত সুন্দর আসছে, খেতেও মাশাআল্লাহ দারুণ মজা ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।